Have to try and recreate Germany on a democratic basis.
Heute, heute ist der Tag, an dem nicht Diplomaten.
উনিশশো পঁয়তাল্লিশ সাল দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়েছিল এক মহাবিপর্যয়ের মাধ্যমে। হিটলারের পতন, নাৎসি বাহিনীর পরাজয় আর বিধ্বস্ত ইউরোপ। শুরু হলো স্নায়ুযুদ্ধ। জার্মানির উপর পড়েছিল এক বিপর্যয়ের কালো থাবা। ফলাফল, জার্মান বিভক্ত হলো চার ভাগে, যা ছিল আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স আর সোভিয়েত ইউনিয়নের নিয়ন্ত্রণে। তবে তারা শুধু দেশ নয়, ভাগ করেছিল জার্মানিদের হৃদয়ও, আর সেই হৃদয়ের নাম বার্লিন। বার্লিন ছিল একটি প্রতীক, একদিকে সভ্যতার উত্তরণ, অন্যদিকে ধ্বংসের সাক্ষ্য। এই শহরকেও ভাগ করে ফেলা হয় চারটি অংশে, কিন্তু শীঘ্রই সেই বিভক্তি ঠান্ডা আগুনের মতো চলতে থাকে। পশ্চিম বার্লিন হয়ে ওঠে মুক্ত বিশ্ব, যেখানে ছিল আমেরিকা, ব্রিটেন আর ফ্রান্সের প্রভাব, আর পূর্ব বার্লিন একদম বিপরীত, যেখানে ছিল সোভিয়েত ইউনিয়নের কড়া নিয়ন্ত্রণ। মানুষ তখন দুরকম স্বাধীনতা দেখেছিল, একদিকে মুক্ত চিন্তা, ব্যবসা ও ভ্রমণ, আর অন্যদিকে সেন্সরশিপ, চেকপয়েন্ট এবং সীমিত জীবন। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হতেই ইউরোপ যেন ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল। নাৎসি জার্মানির পরাজয়ের মধ্য দিয়ে এক নতুন অধ্যায়ের সূচনা হয়, কিন্তু এই অধ্যায় শান্তির নয়, বরং স্নায়ুযুদ্ধ নামক আরেক ভূরাজনৈতিক উত্তেজনার। সেই উত্তেজনার এক প্রতীক হয়ে ওঠে জার্মানির বিভাজন, এবং তার হৃদয়ে রচিত হয় বার্লিন প্রাচীর নামক ইতিহাসের এক নিষ্ঠুর স্মারক। উনিশশো পঁয়তাল্লিশ সালে নাৎসি বাহিনীর আত্মসমর্পণের পর জার্মানিকে চারটি শক্তিধর মিত্ররাষ্ট্র আলাদা আলাদাভাবে নিয়ন্ত্রণে নেয়, যারা হলো যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স ও সোভিয়েত ইউনিয়ন। লক্ষ্য ছিল সাময়িক প্রশাসনিক নিয়ন্ত্রণ, কিন্তু স্নায়ুযুদ্ধের সূচনাই সেই সাময়িকতাকে স্থায়ী করে তোলে। পশ্চিমা তিন রাষ্ট্র তাদের দখল করা অঞ্চলকে একত্র করে উনিশশো উনপঞ্চাশ সালে গঠন করে ফেডারেল রিপাবলিক অব জার্মানি বা পশ্চিম জার্মানি। সোভিয়েত ইউনিয়নের হাতে থাকা অংশকে বলা হয় জার্মান ডেমোক্রেটিক রিপাবলিক বা পূর্ব জার্মানি। দুই রাষ্ট্রের মধ্যে আদর্শগত দ্বন্দ্ব ছিল তীব্র। পুঁজিবাদ বনাম সমাজতন্ত্র, বহুদলীয় গণতন্ত্র বনাম একদলীয় কর্তৃত্ববাদ। জার্মানির রাজধানী বার্লিনও ছিল যুদ্ধের পর ধ্বংসস্তূপে পরিণত এক শহর। এই শহরটি পূর্ব জার্মানির ভূখণ্ডে অবস্থিত হওয়া সত্ত্বেও এটিও চার মিত্র শক্তির মধ্যে ভাগ করা হয়। ফলে বার্লিন শহর নিজেই হয়ে পড়ে এক বিচ্ছিন্ন দ্বীপ, যার পশ্চিমাংশ ছিল পশ্চিমা শক্তির নিয়ন্ত্রণে এবং পূর্বাংশ ছিল সোভিয়েত শাসনে।
শুরুতে উভয় জার্মানির ভেতর জার্মান নাগরিকরা অবাধে চলাচল করতে পারলেও উনিশশো বায়ান্ন সালে দুই জার্মানির মধ্যাকার সীমান্ত বন্ধ করে দেওয়া হয়। তবে বার্লিনের উভয় অংশে নাগরিকদের অবাধ চলাচল অব্যাহত থাকে। এ সময় পূর্ব জার্মানির অভ্যন্তরে অবস্থিত দুই বার্লিনের মধ্যাকার সীমান্ত দিয়ে প্রচুর মানুষ রাতের আঁধারে পশ্চিম বার্লিনে পালিয়ে যেতে শুরু করে। দুই বার্লিনকে ঘিরে মিত্রশক্তির ভেতর চলমান উত্তেজনা প্রথম প্রকাশ পায় উনিশশো আটচল্লিশ সালে, যখন চারদিক থেকে ঘিরে থাকা সোভিয়েত সেনারা পশ্চিম বার্লিনে অবস্থিত মার্কিন, ব্রিটিশ ও ফ্রেঞ্চ সেনাদের রসদ সরবরাহের পথগুলো বন্ধ করে দেয়। সরাসরি সংঘাতে না জড়িয়ে মার্কিনপন্থীরা এ সময় আকাশপথ ব্যবহার করে পশ্চিম বার্লিনবাসীদের জন্য রসদ যোগান দিতে শুরু করে। এক বছর অবরোধ করার পর উনিশশো উনপঞ্চাশ সালে সোভিয়েত ইউনিয়ন অবরোধ প্রত্যাহার করে নেয়। এরপর প্রায় এক দশক পরে উনিশশো আটান্ন সালে পুনরায় উভয় পক্ষের মধ্যে বার্লিন নিয়ে উত্তেজনা দেখা দেয়। এই উত্তেজনার মূল কারণ ছিল বার্লিন ব্যবহার করে পূর্ব জার্মানিদের পশ্চিমে পালিয়ে যাওয়ার হিড়িক। উনিশশো উনপঞ্চাশ থেকে উনিশশো একষট্টি সালের মধ্যে প্রায় ত্রিশ লক্ষ মানুষ পূর্ব জার্মানি ছেড়ে চলে যায় পশ্চিমে। এটা ছিল পূর্ব জার্মান সরকারের জন্য একটা চরম অপমান, কারণ নিজেদের আদর্শ ও শাসন ব্যবস্থার উপর জনগণের এই অনাস্থা ছিল তাদের পরাজয়ের সবচেয়ে বড় চিহ্ন। তখনই আসে সিদ্ধান্ত। উনিশশো একষট্টি সালের তেরোই আগস্ট রাতের আঁধারে তারা বার্লিন শহরের বিভাজন রেখা অনুসারে কাঁটাতারের বেড়া বসিয়ে দেয় এবং পশ্চিম বার্লিনকে চারপাশ থেকে কাঁটাতারের বেড়া দিয়ে ঘিরে ফেলে। উভয় শহরের ভেতর চলাচলের মূল পয়েন্টগুলো বন্ধ করে দেওয়া হয়। ঘুমন্ত বার্লিনবাসী পরদিন সকালে ঘুম থেকে উঠে দেখে তারা তাদের পরিবার ও প্রতিবেশী থেকে পৃথক হয়ে গিয়েছে। পরবর্তীতে কাঁটাতারের জায়গায় কংক্রিটের দেয়াল গড়ে ওঠে। বার্লিন দেয়াল মূলত দুটি প্রশস্ত দেয়ালের সমন্বয়ে গঠিত ছিল, যার মোট দৈর্ঘ্য ছিল একশো পঞ্চান্ন কিলোমিটার। দেয়ালের উচ্চতা ছিল তেরো ফুট। পুরো দেয়াল জুড়ে সার্বক্ষণিক পাহারার ব্যবস্থা করা হয়। পূর্ব জার্মান সেনাদের বলা হয়েছিল, কেউ দেয়াল টপকে পশ্চিম বার্লিনে পালানোর চেষ্টা করলে তাৎক্ষণিকভাবে গুলি করে তাকে হত্যা করতে। এই প্রাচীরের নাম দেওয়া হয় অ্যান্টিফ্যাসিস্ট প্রোটেকশন র্যাম্পেট। পূর্ব জার্মান সরকার দাবি করেছিল এটি পশ্চিমের ফ্যাসিস্ট চক্রান্ত থেকে রক্ষা করার জন্য গঠিত একটি প্রতিরক্ষা ব্যবস্থা, কিন্তু বাস্তবতা ছিল সম্পূর্ণ ভিন্ন। এই প্রাচীর ছিল তাদের দুর্বলতা আড়াল করার একটি প্রতীক, যাতে সাধারণ মানুষ পশ্চিমের মুক্ত এবং উন্নত সমাজে পালিয়ে যেতে না পারে। পশ্চিম বার্লিনে তখন গড়ে উঠেছিল এক নতুন জীবন, আধুনিক অর্থনীতি, ভোগবাদ, চাকুরি, নাগরিক স্বাধীনতা। সেখানে তরুণরা ঘুরছিল রঙিন পোশাকে, রক মিউজিক শুনছিল, বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছিল এবং তারা রাষ্ট্রের সমালোচনাও করতে পারত। আর পূর্বে ছিল সীমিত সুযোগ ও একঘেয়ে জীবনযাপন। এই দুই পৃথিবীর মধ্যে দাঁড়িয়েছিল বার্লিন প্রাচীর, যেন এক অন্ধকার পর্দা, যেটি একটি প্রজন্মকে দুভাগে ভাগ করে দিয়েছিল। উনিশশো আশির দশকে সোভিয়েত ইউনিয়নের মধ্যে রাজনৈতিক ও অর্থনৈতিক সংস্কারের হাওয়া বইতে শুরু করে। মিখাইল গর্বাচেভ যখন গ্লাসনস্ত বা স্বচ্ছতা ও প্যারেস্ট্রোইকা বা পুনর্গঠন নামে নীতি চালু করেন, তখন গোটা পূর্ব ইউরোপে একটি আশার আলো ছড়িয়ে পড়ে। পোল্যান্ডে সলিডারিটি নামে শ্রমিক আন্দোলন, হাঙ্গেরিতে সীমান্ত খোলা, চেকোস্লোভাকিয়ায় ভিন্ন মতের আন্দোলন, সব মিলিয়ে তৈরি হতে থাকে পরিবর্তনের পরিবেশ।
অবশেষে উনিশশো উননব্বই সালের নয় নভেম্বর এক ঐতিহাসিক দিন। পূর্ব জার্মান সরকার ঘোষণা করে যে নাগরিকরা এখন ভিসা ছাড়াই পশ্চিমে যেতে পারবে। ঘোষণা শুনে হাজার হাজার মানুষ রাস্তায় নেমে আসে। কেউ কেউ প্রাচীরের উপর উঠে পড়ে, কেউ হাতুড়ি, কুঠার বা খালি হাতেই শুরু করে দেয় প্রাচীর ভাঙা। সীমান্তরক্ষীরা বিভ্রান্ত হয়ে পড়ে, আদেশের অভাবে আর বাধা দেয় না তারা। আর এভাবেই ভেঙে গেল জার্মানিদের আটাশ বছরের বিভাজন প্রাচীর। বার্লিন দেয়ালের পতনের মাত্র এগারো মাস পরে উনিশশো নব্বই সালের ত্রিশ অক্টোবর দুই জার্মানি এক হয়ে নতুন জার্মানি রাষ্ট্র গঠন করে। বার্লিন প্রাচীরের পতন কেবল দুই জার্মানির এক হওয়ার গল্প নয়, এ দেয়াল ছিল স্নায়ুযুদ্ধ চলাকালীন বিবাদমান দুপক্ষের বিভাজনের প্রতীক, যার এক পাশে ছিল পুঁজিবাদী গণতন্ত্র আর অপর পাশে ছিল একদলীয় সমাজতন্ত্র। তবে বার্লিন প্রাচীরের পতন শুধু এক দেশের নয়, এটি ছিল গোটা বিশ্বের রাজনৈতিক মানচিত্রে এক বড় পরিবর্তনের সূচনা। এটা ছিল সমাজতন্ত্রের সংকটের বহিঃপ্রকাশ, যেখানে রাষ্ট্রীয় নিয়ন্ত্রণে পরিচালিত অর্থনীতি আর একদলীয় শাসনের ব্যর্থতা স্পষ্ট হয়ে গিয়েছিল।